তো কাজ করে রে, এই কুত্তার কাছে যায় না, ভালো করে নিয়ে যাও। ইস, মেয়েটার কত কাজ, আস্তে আস্তে নিয়ে যাও। হ্যাঁ, ও মাথায় করে নিচ্ছে রে, ও মাথায় করে নিয়ে যাচ্ছে গো। আস্তে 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 আস্তে। ও ও দিন্দা নে, দেখ নাম, বৃন্দাকে আবার নামতে বলে নে।
দুইটা বাইরে দিস না।
বাপরে বাপ, দিছ? ঠিক আছে, আসো,
মাথা হেলায় এরকম কোন
আস্তে আস্তে যাও। হ্যাঁ, আবার আনবা, আবার আনবা, হ্যাঁ আবার আনবা।
আমার শরীরে এনার্জি আছে।
আচ্ছা আনোগা, যাও। মাথায় নে।
এটা মাথা নাও, এটা নাও, নাও, হ্যাঁ নাও।
কত কাজ করে,
এখানে নিতে হবে না, এখানে নিতে হবে না।
আবার কুত্তার কাছে যায়।
একটা বস্তা না, তো বস্তা দিয়ে টাইনে বাস, এখানে আর আর না, বাস হচ্ছে, আর নিতে হবে না। তাহলে উপরে নিয়ে যা, দিনটার সঙ্গে যা, দিনটার সঙ্গে যা, দিনটার সঙ্গে যা, দিনটা।
কোথায় ঢুকবি?
তুই তুই ঢুকবি?
ঢুকাই দাও তো ওকে।
দাদা ফাঁকা হোক, তুমি ধরো না, তুমি যাও, তুমি বনু থাকো ওদিকে।
ঢুক, সোমকে ঢুকাই দাও, সোমকে। হ্যাঁ সোম ঢুক, ঢুক ঢুক, এখানে ঢুক, ঢোক এখানে ঢোক। হ্যাঁ বক্সের মধ্যে ঢুক, ঘুমায় পড়।
তুমি কার্টুন করবা?
আটকায় দাও তো, এটা প্যাকিং করো,
ভয় পাবে।
প্যাকিং করো। হ্যাঁ আর ঢুকবি, আর ঢুকবি?
ঢাকা দিছি তো ও ভয় পাবে।
এই তাকা, আমার দিকে তাকা। প্যাকিং করে দিবা একদম। কই যাচ্ছিস?
এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো।
রথবাড়ি বাজার।
হবে হবে না, হবে।
এই যে টাটা, বাই বাই।
নামো,
যা বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে ছেড়ে দাও।
আবার নামো।
বাজারে যাবি তোরা?
ওই কই যাচ্ছিস?
হ্যাঁ, কই যাবি?
ওর কোনো ভয় আছে?
কোনো একটুকু ভয় নেই, এটা তো ডেঞ্জার চ্যাংড়া। আবার বলে যে আমাকে আটকা দিয়ে নিয়ে যাও আমাকে, চিন্তা করো।
খাঁচার মধ্যে ঢুকে গেছে।
আর বলবো না তখন আটকা দিয়ে নিয়ে যাও।
চলো বলতেছে।
ধরো ধরো ধরো,
কই যা, যা টাটা।
আচ্ছা নামো,
মা গো, ভয় আছে?
হবে হবে কাকা, নামো।
ওই
ওই যে উঁচা আছে ওটা।
এই জায়গায় নামাই দিন।
কি বলিস?
হ্যাঁ, এখন নামো নামো।
নাম,
ওই যে ওই সবাই চলে গেল, ওই দেখো সবাই চলে গেল।
নামো, নামো, নাম নাম নাম।
অনেকদিন পর ভ্যানে উঠলো না, ওই যে মাটির ওগুলো ফোটাবে,
দেখ পাথর টুকায়, পাথর টুকাচ্ছে দেখো। যা তুই যা, যা রাস্তা দিয়ে বেরো যা।
মারবে কিন্তু, মারবে মারবে মারবে, ধরবে ধরবে।
ধরে নিয়ে চলে যাবে কিন্তু।
ওই
চলো চলো চলো। দুঃখ পাইছো? দুঃখ পাইছো? অটো টোলা কি বলছো? তো তোলা আসো বাবা, চলো ঘরে যাই, আসো। এই ঢাড্ডা টান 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 ঢাড্ডা টান, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কোন চোখের ভাষা বোঝেন না। গানটা কর তো, সোম গান কর, গানটা কর। কি করিস তুই? হ্যাঁ, ঘুমাবি? এগুলো কি করলি মাটিতে নামায় বালিশগুলো? কেন? কাকে ও করিস? তুই কি ঘুমায় পড়লি? হ্যাঁ,
এই পুষু,
এমন দুষ্টামি? উঠাও সব, উঠায় রাখো, উঠায় রাখো সব,
আমার দিকে
উঠায় রাখো সব, উঠাও সব, গুছায় রাখো। হ্যাঁ, তুমি নিচে ঘুমাবা? নিচে ঘুমাও তাহলে।
জলের পদ্মে নিবি না তো? মা লাঠিটা নাও তো।
উঠাও সব, উঠাও সব, উঠাও, এগুলো উঠাও। উঠাবে না? উঠাবে না? আমাকে ও করছিস? উঠা। আমাকে মারলি? মারলা আমাকে? দেখো সবাই কেমন দুষ্টামি করে, দেখো কেমন দুষ্টামি করছে, দেখো।
এখানে ঘুমাবি তুই। উঠ উঠ উঠ, উঠবি না?
থাক, ও আজকে এখানে ঘুমাক, ঘুমা,
আচ্ছা চলো ওকে বালিশ দিয়ে বের করে দিই, আর আমরা ঘরে আজকে ঘুমাই। হ্যাঁ,
ঘুমাক, ছাড়।
ওকে অন্য ঘরে দিয়ে আসো।
উঠবি না? উঠবি না? উঠবি না?
বকা দাও তো একে, বকা দাও তো।
উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
দেখছো গায়ে সে কতটা দুষ্টামি করে।
ও সব গুছায় রাখো,
এ খুব দুষ্টামি করে।
সব গুছাও। হ্যাঁ,
একে কান ধরতে বলো, কান ধর, কান ধর, কান ধর। এই যে ধরছে, এবার শিক্ষা আসছে।
আর করবি? হ্যাঁ, আর করবি? ও ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে।
পুষো।